আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা আতিকুর রহমান আকন্দ। মোহতারামের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, ঈদের দিনের সুন্নাহগুলা কি কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। আসলে জিলহজ মাস অর্থাৎ হজের মাস, এই জন্যই বোঝা যায় যে আসলে সামনে আমাদের ঈদুল আযহা সমাগত। তো সেই হিসেবে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে এত সুন্দর সুন্দর কিছু সুন্নাহ রাখছেন, যেগুলো আমরা মানুষ যদি খেয়াল করি তাহলে সবগুলো আমাদের ইবাদত হিসেবে গণ্য হবে। সম্মানিত দর্শক, তো ঈদুল আযহার কিছু সুন্নাহ রয়েছে, আমরা ইনশাআল্লাহ আযীজ সবগুলো অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব। এর মধ্যে হচ্ছে সবচাইতে প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা মুমিনের জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে অজু করে মেসওয়াক করে ফজরের নামাজ প্রত্যেকটা পুরুষ, বালেক পুরুষ জামাতের সাথে সালাত আদায় করা। মহিলা মানুষ যারা মা বোনরা রয়েছেন তারা বাসায় নামাজ আদায় করা। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে গোসল করে পবিত্রতা অর্জন করে পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র কাপড় পরে ঈদগাহের জন্য প্রস্তুতি নেওয়া এবং বাসা থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করা। এরপরে আমরা যে কাজগুলো করতে পারি সুন্নাহ হিসেবে, যখন আমরা বাসা থেকে বের হব ঈদগাহের উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে, তখন অবশ্যই অবশ্যই আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রমজানের অর্থাৎ রোজার ঈদ বা ঈদুল ফিতর যাকে বলে, এই ঈদের দিনে সকালবেলা কিছু মিষ্টান্ন বা কিছু খেয়ে আসা সুন্নাহ, আর ঈদুল আযহার দিন না খেয়ে আসা হচ্ছে সুন্নাহ। এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপরে হচ্ছে আমরা যখন বাসা থেকে বের হব, বের হওয়ার সময় উচ্চ স্বরে পুরুষগণ উচ্চ স্বরে তাকবীরে তাশরীক পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বারবার বলতে বলতে মসজিদে অথবা ঈদগাহে যাওয়ার প্রস্তুতি নেওয়া। এরপরে আস্তে আস্তে আসার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমি যেই পথে আসব ফেরার সময় ভিন্ন পথে যাওয়া, এটা একটা সুন্নাহ। অর্থাৎ আমি যেই পথে আসবো অন্য পথ দিয়ে আবার বাসায় যাওয়া। এরপরে দ্রুত ঈদগাহে আসা, দ্রুত ঈদগাহে আসা অর্থাৎ তাড়াতাড়ি আসা, বিলম্ব না করা, বিলম্ব না করা, তাড়াতাড়ি আসা। এরপরে আমরা ঈদগাহে সালাত আদায়ের প্রস্তুতির জন্য আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে সমাজবাসী ইমাম সাহেবগণ, ঈদের সালাতুল ঈদুল আযহার যেই সালাত বা জামাত এরা দ্রুত আদায় করা, যেহেতু আমাদের সামনে কুরবানি একটা ওয়াজিব কাজ আমাদের সামনে সমাবেত, এই জন্য আমাদের দ্রুত জামাত শেষ করা, এই কাজটা আমাদের করতে হবে। এরপরে হচ্ছে আমরা যখন ঈদগাহ থেকে বাসায় ফিরবো, বাসায় ফেরার সময় ভিন্ন পথে যাব। এরপর আমাদের এই আযহার কাজটা অর্থাৎ কুরবানির কাজটা দ্রুত সারা। এরপরে যারা কুরবানি করবে অথবা কুরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নাহ। এখন এই কুরবানির গোশতের ক্ষেত্রে এটা অনেকে মুস্তাহাব বলছেন, কারণ অনেকে তো কুরবানি দেবে না, তাদের বাসায় গোশত যাইতে হয়তো বা দেরি হবে, এই ক্ষেত্রে সে অন্য কিছু দিয়ে খেয়ে নিতে পারবে। আবার এক্ষেত্রে আরেকটা হিসাব হচ্ছে, যেহেতু না খেয়ে আসা সুন্নত, অনেক মানুষ আমরা রোগাক্রান্ত হতে পারি, অসুস্থ হতে পারি, সেই ক্ষেত্রে অল্প কিছু সে খাইয়ে নিতে পারবে, কিন্তু সুন্নাহটা যদি সে পালন করতে পারে আলহামদুলিল্লাহ। যদি অসুস্থতার দরুন সে সুন্নাহ আদায় না করে কোনো সমস্যা নাই। সম্মানিত দর্শক, অবশ্যই আমরা ঈদের এই সুন্নাহগুলো মেনে চলবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।